আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আঠারো জুলাই বৃহস্পতিবার। কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশ জুড়ে রয়েছে একটি অস্বস্তিকর ভ্যাপসা গরম, সে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা কি রয়েছে এবং আগামী দিনে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, সেটা আগামী উনিশ থেকে বাইশে জুলাই নাগাদ নিম্নচাপে রূপ নিতে পারে। এর ফলে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, গঙ্গাসাগর, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। এই নিম্নচাপকে কেন্দ্র করে আগামী বাইশে জুলাই থেকে আঠাইশে জুলাই দেশ জুড়ে অর্থাৎ দেশের উপকূল অঞ্চল সহ দক্ষিণবঙ্গ এবং দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় একটানা বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং দেশের উপকূল অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে দমকা বাতাস ও ঝড় বৃষ্টি হতে পারে আগামী বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই এর মধ্যে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে বেশ উত্তাল রয়েছে, যার ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানের সতর্ক সংকেত দেখে যেতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এর কারণ হলো বঙ্গোপসাগর বেশ উত্তাল হতে যাচ্ছে, সেই সাথে উপকূলবর্তী জেলাগুলোর উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাই যারা উপকূলবাসী রয়েছেন তারা কিছুটা সতর্ক থাক সাথে থাকবেন। আপনারা যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা আগামী অর্থাৎ আগামী বাইশ থেকে আঠাশে জুলাই মধ্যে না যাওয়ার জন্য তাদেরকে আহ্বান জানানো হবে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে নিম্নচাপটি পর্যালোচনা করে কোন উপকূলে আঘাত আনতে পারে সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটির সৃষ্টি হয়েছে সেটা শনিবার সকালের দিকে ভারতের উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে। এর ফলে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূল দিয়ে ব্যাপক পরিমাণে দমকা বাতাস ও হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী বিশে জুলাই সেটি ভারতের উড়িষ্যা উপকূলে আঘাত হেনেছে। এরপর এটি গতিপথ পরিবর্তন করে দক্ষিণবঙ্গের উপকূলে অবস্থান করতে পারে আগামী একুশে জুলাই। আমরা দেখতে পাচ্ছি যে আগামী একুশে জুলাই এটি ধীরে ধীর গতিতে এগোচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, লালমোহন, তারপর হচ্ছে মঠবাড়িয়া, চরফ্যাশন, সন্দ্বীপ, তারপর হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, এখানে হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর সাতকানিয়া, এখানে হচ্ছে শ্যামনগর, কলকাতা, বারাসাত, তারপর কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, এই অঞ্চলগুলোর উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামী একুশে জুলাই থেকে বাইশে জুলাই এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি পরবর্তীতে ভারতের দক্ষিণবঙ্গের কোলাঘাট এবং জামশেদপুরের উপরে অবস্থান করছে। এর ফলে মৌসুমি বায়ু অর্থাৎ যেটা আমরা বলি বর্ষাকাল, সেটা ব্যাপক পরিমাণে সক্রিয় হতে যাচ্ছে আগামী বাইশে জুলাই থেকে, অর্থাৎ বাইশে জুলাই রাত থেকে একটানা বারো ঘন্টা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কলকাতা, কোলাঘাট, তারপর রয়েছে আহ আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এইখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাই এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি তেইশে জুলাই সেই নিম্নচাপটি ধানবাদের উপরে অবস্থান করছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে ব্যাপক পরিমাণে জলীয় বাষ্প ঢুকতেছে। এর ফলে আগামী তেইশে জুলাই সারা দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বুধবার সেই লঘুচাপটি বাংলাদেশের ভূখণ্ডে অবস্থান করতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের ভূখণ্ডে অবস্থান করতে যাচ্ছে সেই নিম্নচাপটি। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আগামী পঁচিশে জুলাই সেটি দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশালের উপকূলে অবস্থান করছে। এর ফলে আগামী পঁচিশে জুলাই একটানা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। আপনাদেরকে জেলাগুলো দেখে দিচ্ছি: পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, বরগুনা, লালমোহন, চরফ্যাশন, ঝালকাঠি, পটুয়াখালী, এখানে রয়েছে খেপুপাড়া, তারপর রয়েছে হাতিয়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, এখানে রয়েছে নোয়াখালী, ফেনী, লাকসাম, চাঁদপুর, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে রয়েছে রাঙ্গামাটি, সাকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে খাঞ্চি। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কলকাতা, কোলাঘাট, এখানে হচ্ছে আরামবাগ, চন্দননগর, তারপরে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, তারপর বানকরুলিয়া, পুরুলিয়া, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে পঁচিশে জুলাই, অর্থাৎ পঁচিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই টানা দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি আবারও সক্রিয় হতে যাচ্ছে আগামী পঁচিশে জুলাই রাত থেকে। সেটি আবারও মুভমেন্ট করে সেটি দক্ষিণবঙ্গের কলকাতার উপকূলে অবস্থান করতে যাচ্ছে আগামী ছাব্বিশে জুলাই রাতে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আজ কোন কোন জেলাগুলোর আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বর্তমানে যে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল এবং ঢাকা, রাজশাহী বিভাগের উপর দিয়ে যে আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে সেই পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের অধিকাংশ এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে এবং এই মুহূর্তে একটি ঘামযুক্ত বা আর্দ্রতাজনিত অস্বস্তি যুক্ত একটি আবহাওয়া বিরাজমান রয়েছে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, তারপর কাপাসিয়া, নাগপুর, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এখানে রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর রয়েছে বরগুনা, তারপর রয়েছে ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, চন্দননগর, লাকসাম, কুমিল্লা, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলো এই অঞ্চলগুলো জুড়ে ব্যাপক পরিমাণে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত রয়েছে। সেই পরিস্থিতি আগামী বাইশে জুলাই থেকে উন্নতির দিকে চলে যেতে পারে। অর্থাৎ আগামী বাইশে জুলাই থেকে দেশের অধিকাংশ এলাকা থেকে বর্তমান যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা পুরোপুরি বিদায় নিতে পারে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে বর্ষাকালের মতো হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলছে। সেই জেলাগুলো হলো সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, কুলাউড়া, তারপর রয়েছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে আকাশ রয়েছে আংশিক মেঘলা থেকে মেঘলা, তবে দুপুর দিকে আকাশ প্রায় পরিষ্কার দিকে চলে যেতে পারে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, পুঠিয়া এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি বা হালকা মেঘের আনাগোনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপর রয়েছে মাধান, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি জামালপুর, নালিতাবাড়ী, চরফ্যাশন এই অঞ্চলে, জামালপুর, নালিতাবাড়ী, এখানে রয়েছে শেরপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে আংশিক মেঘলা থেকে প্রায় আকাশ পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রংপুর বিভাগের গাইবান্ধা, তারপর পীরগঞ্জ, চিলমারি এই অঞ্চলে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ঢাকা বিভাগে ঢাকা, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, এখানে হচ্ছে মুকসুদপুর, শিবচর, তারপর হচ্ছে মাওয়া, মুন্সিগঞ্জ, তারপর দোহার, এখানে রয়েছে নরসিংদী, ঢেমরাই, বানিস্থলী, গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে ফরিদপুরের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয় এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে ঢাকা বিভাগের উত্তরের জেলা যেমন সিংড়া, তারপর রয়েছে মানিকগঞ্জ, তারপর রয়েছে ঢেমরাই, তারপর রয়েছে গাজীপুর, টঙ্গী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা দশ মিনিটের মতো মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা বিভাগের এই জেলাগুলোতে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, টঙ্গী, কালীগঞ্জ, তারপর রূপগঞ্জ, এখানে রয়েছে মুন্সিগঞ্জ, মাওয়া, দোহার, এরপরে রয়েছে ফরিদপুর, এরপরে রয়েছে শিবচর, জয় জিঞ্জার এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যে বৃষ্টিপাতের পরিমাণ থাকতে পারে দশ মিনিটের মতো। আমরা দেখতে পাচ্ছি এই পর্যায়ে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে মীর হাজীগঞ্জ, পাথরঘাটা, তারপর চরফ্যাশন এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে একটি আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরম সেটা অব্যাহত রয়েছে, সেটা আগামী বাইশে জুলাই পর্যন্ত অব্যাহত থাকতে পারে, আপনাদেরকে আগেই বলেছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেশের বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে, যেটা বর্ষাকালের মতো হতে পারে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর নড়াইল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা অব্যাহত রয়েছে। তবে বিকেল থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের উপরের জেলাগুলো যেমন মেহেরপুর, চুয়াডাঙ্গা, এখানে রয়েছে মাগুরা, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ বলা যায় রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে বিকেলের দিকে হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে কুমিল্লা, চাঁদপুর, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর নোয়াখালী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে সন্দ্বীপের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের দক্ষিণের জেলাগুলো রয়েছে যেমন চট্টগ্রাম, তারপর যে রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, ছাকরিয়া, খাঞ্চি, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার হচ্ছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুরের দিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে। তবে দুপুর দিকে মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই জেলাগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, তারপর রয়েছে খড়গপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে বানকরলিয়া, পুরুলিয়ার কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে এই জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাইলিহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আবহাওয়া প্রায় অন্যরকম। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, তারপর রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে উপরের পাঁচটি জেলায় আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে মালদাহ, তারপর এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে ভারতের আসাম, মেঘালয়, শিলং এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। বলা যায় যে আগামী চব্বিশ ঘন্টা দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ছড়িয়ে ছিটিয়ে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টায় কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী বাহাত্তর থেকে দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আগামী বাহাত্তর ঘন্টায় দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথে দেশের উপকূলবর্তী জেলাগুলো রয়েছে যেমন খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলে যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা পাঁচ দিনের মাথা চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চল দিয়ে বৃষ্টিপাত ঢুকতেছে, সেটা পরবর্তীতে দেশের অভ্যন্তরে প্রবেশ করবে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে আগামী পাঁচ দিনে শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, মতিরহাট, তারপর রয়েছে টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী পাঁচ দিনের মাথায়। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে।
এর পরবর্তী দশ দিনে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের সকল জেলায় হালকা মাঝারি প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলবর্তী জেলাগুলোতে তিনশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনের মাথায় মহেশখালী, টেকনাফের কিছু কিছু জায়গায় প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। এর ফলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে। তাই আপনারা যারা পাহাড়ি অঞ্চলে বসবাসরত রয়েছেন তারা আগামী বাইশে জুলাই থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। কারণ হলো এই সময় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া উপকূলবর্তী জেলাগুলোতে অর্থাৎ নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলেও একই পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের কারণে কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে আগামী আট দিনের মাথায়। তো এই ছিল আজকের একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।